প্রকৃতির অমোঘ নিয়ম মেনে ঋতুরাজ বসন্ত বিরাজমান ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরাতে। বসন্তকে উপভোগ করতে সর্বস্তরের মানুষ মেতে উঠেছে উৎসবের মেজাজে। তাই রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব ও সরকারিভাবে পালিত হচ্ছে বসন্ত উৎসব। বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে বসন্ত উৎসব। রামনগর ৮ নম্বর রাস্তার ঐতিহ্যবাহী ক্লাব নবজাগরণ ক্লাব সারা বছর ধরেই নিজেদের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে রাখে। এরই অঙ্গ হিসাবে ঘটা করে পালিত হলো বসন্ত উৎসব।
ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তার খোল লাগলো যে দোল, থলে জলে বন তরে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
আজকে দুদিন যাবৎ আমাদের বসন্ত উৎসব চলছে।
নবজাগরণ ক্লাবের এই বসন্ত উৎসব দুদিন ব্যাপী আমরা উদযাপন করছি।
এটা আমরা প্রতি বছরই করে থাকি।
গত 26 মার্চ আমাদের এই বসন্ত উৎসব শুরু হয়েছে এবং আজকেই তার সমাপ্তি অনুষ্ঠান।
অনেক পার্টিসিপেট এসছে, ওদেরকে সবাইকে যারা পুরস্কৃত করব, তাদেরকে যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করব। এবং আমরা এই নবজাগরণ ক্লাব সবসময় আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করি।
সন্ধে 6টা থেকে রয়েছে সি এবং ডি বিভাগের নৃত্য প্রতিযোগিতা এবং তারপরে রয়েছে আমাদের পুরস্কার বিতরণী উৎসব।
আমরা আমাদের ক্লাবের উদ্দেশ্য হচ্ছে, ক্লাব মানে সংঘ। আমরা সামাজিক সংস্থা, আমরা সামাজিক কাজকর্ম, কার কী অসুবিধা সবসময় আমরা করে থাকি।
আপনারা সবাই।
অন্যদিকে উমাকান্ত একাডেমির সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে বসন্ত উৎসব উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্যোক্তা ছিল মৈত্রী সাংসদ।
বিভিন্ন সংস্থা গান করবে, কবিগুরুর কবিতা আবৃত্তি করবে এবং স্বরচিত কবিতা পাঠ হবে।
ব্যুরো রিপোর্ট, KHASH KHABOR।